সারাদেশে কমপক্ষে চল্লিশ জন মন্ত্রী-প্রতিমন্ত্রী-সাংসদের ঘরবাড়িতে লুটতরাজ ও অগ্নিসংযোগ করেছে বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। বিএনপি জামাত চেয়েছিল নৈরাজ্য করার স্বাধীনতা, মানুষ হত্যার স্বাধীনতা, যার চরম মূল্য দিতে হচ্ছে বাংলাদেশকে।
আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ব্যক্তিগত বাসভবন সুধা সদন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসাসহ ঢাকা ও ঢাকার বাইরে অন্তত চল্লিশ এমপির বাসায় হামলা ও ভাঙচুর হয়েছে। সদ্য সাবেক মন্ত্রীদের মধ্যে বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়া হয় ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় আইনমন্ত্রী আনিসুল হক, নওগাঁ শহরের পোস্ট অফিস পাড়ায় খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, কিশোরগঞ্জের ভৈরবে যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান, চাঁদপুরের সমাজকল্যাণমন্ত্রী দীপুমণি ও মেহেরপুরের জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের। সদ্য সাবেক প্রতিমন্ত্রীদের মধ্যে নাটোরের সিংড়া উপজেলা সদরের গোডাউন পাড়ায় জোনায়েদ আহমেদ পলকের বাড়িতে আগুন, রাজশাহী পটিয়ায় সমবায় প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারার বাড়িতে হামলা করে আগুন ও খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সাবেক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরার বাসভবনেও হামলা হয়। সংসদ সদস্যদের মধ্যে নীলফামারীতে আসাদুজ্জামান নূর, বরিশালে আমির হোসেন আমু, নড়াইলে মাশরাফি বিন মুর্তজা, নারায়ণগঞ্জে সেলিম ওসমান ও শামীম ওসমান, নওগাঁয় নিজামুদ্দিন জলিল, সিলেটে রঞ্জিত চন্দ্র সরকার, মাদারীপুরে শাহজাহান খান, ময়মনসিংহে শরীফ আহমেদ ও মহিতুর রহমান, নাটোরে শফিকুল ইসলাম, বগুড়ায় মজিবুর রহমান, খুলনায় মন্নুজান সুফিয়ান ও এস এম কামাল হোসেন, পঞ্চগড়ে নাইমুজ্জামান ভূঁইয়া, ফেনীতে নিজামুদ্দিন হাজারী, চাঁপাইনবাবগঞ্জে আব্দুল ওদুদ, লক্ষ্মীপুরে নুরুদ্দিন চৌধুরী, জামালপুরে মির্জা আজম, বরগুনায় গোলাম সরওয়ার, মাদারীপুরে আফম বাহাউদ্দিন নাসিম, শেরপুরে সানোয়ার হোসেন, সাতক্ষীরায় ফিরোজ আহমেদ, বান্দরবনে বীর বাহাদুর ওসই সিং, চুয়াডাঙ্গায় সোলাইমান হক জোয়াদ্দার ও আলী আসগরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়া পটুয়াখালী শহরে সাবেক এমপি আফজাল হোসেনের বাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়।